আসসালামু আলাইকুম। আপনারা যারা একটি ভালো ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য আজ নিয়ে এলাম এক অসাধারণ সুযোগ। দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান এসিআই এর একটি অঙ্গ প্রতিষ্ঠান এসিআই প্রিমিও প্লাস্টিক লিমিটেড দিচ্ছে সেলস অফিসার পদে সরাসরি যোগদানের সুযোগ। সবচেয়ে বড় কথা হলো, এর জন্য কোনো অনলাইনে আবেদন বা দীর্ঘ প্রক্রিয়ার প্রয়োজন নেই। এটি একটি ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ দিন গেলেই সরাসরি অংশগ্রহণের সুযোগ পাবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পদের বিবরণ ও কোম্পানির পরিচিতি। পদটির নাম হলো সেলস অফিসার। আপনারা জানেন, এসিআই বাংলাদেশের মানুষের কাছে একটি আস্থার নাম, আর তাদের প্রিমিয়াম প্লাস্টিক বিভাগটিও বাজারে খুবই জনপ্রিয়। এই পদে চাকরি পেলে আপনিও দেশের অন্যতম একটি বড় কোম্পানির অংশ হয়ে আপনার ক্যারিয়ারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারা আবেদন করতে পারবেন বা যোগ্যতাই বা কি? এখন প্রশ্ন হলো, এই লোভনীয় পদের জন্য কি কি যোগ্যতা লাগবে? যোগ্যতাগুলো খুবই সহজ রাখা হয়েছে, যাতে অনেকেই আপনারা আবেদন বন্ধুরা করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। যারা এই বছর এইচএসসি পাস করেছেন বা ফল প্রত্যাশী, তারাও কিন্তু খোঁজ নিতে পারবেন। বয়স, আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। শারীরিক যোগ্যতা, সুস্বাস্থ্যের অধিকারী এবং ন্যূনতম উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি আপনাকে হতে হবে। যেহেতু এটি একটি ফিল্ড লেভেলের কাজ, তাই শারীরিক সক্ষমতাও জরুরি এই পদের জন্য। বিশেষ দ্রষ্টব্য, যাদের পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা এবং নিজস্ব মোটরসাইকেল আছে তারা অগ্রাধিকার পাবেন। তবে অভিজ্ঞতা না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। চাকরির ক্ষেত্রে আমরা সবাই ভালো বেতন এবং সুযোগ সুবিধা চাই। এসিআই প্রিমিও প্লাস্টিক এক্ষেত্রে দারুণ কিছু সুবিধা দিচ্ছে। আকর্ষণীয় মাসিক বেতন, যাতায়াত ভাতা এবং বিক্রয়ের উপর আকর্ষণীয় ইনসেন্টিভ বা কমিশন। অর্থাৎ আপনার পারফরমেন্স যত ভালো হবে, আয়ের সুযোগ তত বাড়বে। কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। প্রতি বছর বেতন বৃদ্ধির নিশ্চয়তা। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে, যা আপনাকে পুরো দেশ ঘুরে দেখার সুযোগ তৈরি করে দেবে।
ইন্টারভিউর স্থান, সময়। এবার সবচেয়ে জরুরি তথ্যটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউর তারিখ 5 জুলাই 2025, রোজ শনিবার। সময় সকাল 10টা থেকে দুপুর 12টা। ঠিকানা এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1209। টিপস: আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে বের হবেন। গুগল ম্যাপে এসিআই সেন্টার তেজগাঁও লিখে সার্চ করলে সহজেই আপনারা লোকেশন পেয়ে যাবেন। কি নিয়ে যাবেন বা প্রস্তুতি: ইন্টারভিউতে যাওয়ার আগে কিছু জরুরি কাগজপত্র সাথে নিতে ভুলবেন না। আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি, আপনার জীবন বৃত্তান্ত বা সিভি এর একটি কপি। অবশ্যই ফর্মাল বা পরিচ্ছন্ন পোশাক পরে যাবেন। এসিআই প্রিমিও প্লাস্টিকের পণ্যগুলো সম্পর্কে হালকা ধারণা নিয়ে গেলে ইন্টারভিউতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। তাদের ওয়েবসাইট acipremioplastic.com এ ভিজিট করতে পারেন, যেটার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আর দেরি কেন? যারা যোগ্য এবং আগ্রহী তারা 5 জুলাই তারিখের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করুন। এটি আপনার ক্যারিয়ারের জন্য একটি অসাধারণ সুযোগ হতে পারে। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। যদি ভিডিওটি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার পরিচিত বা বন্ধুদের মধ্যে যারা চাকরি খুঁজছেন তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর এই রকম নির্ভরযোগ্য চাকরির খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।